জয় জয় সীতাপতি শ্রীরামচন্দ্রের জয়। সবাইকে জানাই রামনবমীর অনেক অনেক শুভেচ্ছা। ত্রেতা যুগে এমনই এক পুণ্যলগ্নে ভগবান শ্রীরামচন্দ্র ভূভার হরণ করার জন্য ও তার ভক্তদের আনন্দ বিধানের জন্য অযোধ্যায় রাজা দশরথের পুত্ররূপে জন্মগ্রহণ করেছিলেন। তাই চারিদিকে আজ এক আনন্দঘন পরিবেশ বিরাজ করছে। এই আনন্দঘন লগ্নে আসুন আজ আমরা এক নজরে দেখে নেই শ্রীরামের সম্পূর্ণ জীবনচরিত। তার আগে বলে নেই, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আর অমৃত কাদম্বিনী চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। জয় শ্রীরাম। আদিকাণ্ড। অযোধ্যা নগরীর রাজা দশরথের মনে সুখ নেই। তার তিন রানী কৌশল্যা, কৈকেয়ী আর সুমিত্রা, তাদের কোনো সন্তান নেই। একদিন রাজা দশরথ শিকার করতে গিয়ে শব্দ শুনে ভাবলেন হরিণ জল খাচ্ছে। দশরথের ছোড়া শব্দবেদী বাণে অন্ধমুনির ছেলে সিন্ধু মারা গেল। সিন্ধুর মৃতদেহ দশরথ অন্ধমুনির কাছে নিয়ে এলেন। শোকে কাতর অন্ধমুনি রাজাকে পুত্র শোকে মৃত্যুর শাপ দিলেন, আমার মতো পুত্র শোকে তোমার প্রাণ যাবে। প্রাসাদে ফিরে কিছুদিন পর কুলগুরু বশিষ্ঠের আদেশে দশরথ সযত্নে ঋষিশৃঙ্গ মুনিকে প্রাসাদে নিয়ে এলেন। এক বছর ধরে মুনির পঁয়ত্রিশটি যজ্ঞ করার পর যজ্ঞকুণ্ড থেকে এক দিব্য পুরুষ উদয় হয়ে রাজাকে পায়েসের থালা দিয়ে গেলেন। তিন রানীকে সেই পায়েস এনে দিলেন রাজা। কিছুদিন পর চার পুত্রের জন্ম দিলেন তিন রানী। কৌশল্যার পুত্র রাম, কৈকেয়ীর পুত্র ভরত, সুমিত্রার দুই পুত্র লক্ষ্মণ ও শত্রুঘ্ন। দিন যায়, ক্রমশ বড় হয়ে ওঠেন চার ভাই, রাম, লক্ষ্মণ, ভরত ও শত্রুঘ্ন। সেই সঙ্গে পারদর্শী হয়ে ওঠেন শাস্ত্র ও অস্ত্রবিদ্যায়। একদিন বিশ্বামিত্র মুনি রাজা দশরথের সভায় এসে রাম ও লক্ষ্মণকে চাইলেন রাক্ষস বধের জন্য। দশরথ রামকে ছাড়তে চাইছিলেন না, কিন্তু পরে মুনির ক্রুদ্ধ হবার ভয়ে অনিচ্ছা সত্ত্বেও রাজি হলেন দশরথ। বিশ্বামিত্রের সাথে রাম লক্ষ্মণ রওনা হলেন। পথে অতিশয় ভয়ঙ্কর তারকা রাক্ষসে আক্রমণ করে বসল। রাম হেলায় তারকাকে বজ্রবাণে মেরে ফেললেন। এরপর মুনিরাশ্রমে যজ্ঞ শুরু হতেই যজ্ঞ উৎপাতকারী রাক্ষসেরা ছুটে এলো, কিন্তু রামের বাণে কেউই পালাবার পথ পেল না। এরপর বিশ্বামিত্র মুনির সঙ্গে রাম লক্ষ্মণ মিথিলার রাজা জনকের যজ্ঞ দেখার জন্য রওনা হলেন। মিথিলায় পৌঁছাতে জনক রাজা সমাদরে তাদের অভ্যর্থনা করলেন। জনক রাজার কাছে প্রকাণ্ড একটি ধনুক ছিল, নাম হরধনু।
জনক রাজা প্রতিজ্ঞা করেছিলেন যে এই ধনুকে গুণ পরাতে পারবেন তার সাথে তিনি তার মেয়ে সীতার বিয়ে দেবেন। কত বীর ধনুক তুলতেই সমর্থ হলেন না, কিন্তু রাম অতি অনায়াসেই সেই ধনুকে গুণ পরিয়ে এমন টান দিলেন যে ধনুক ভেঙে দুটুকরো হয়ে গেল। শুভদিনে রাম সীতার বিয়ে হল। লক্ষ্মণের সাথে জনক রাজার অপর মেয়ে উর্মিলার, ভরত ও শত্রুঘ্নের সাথে রাজার ছোট ভাই কুশধ্বজের মেয়ে মান্ডবী ও শ্রুতকীর্তির বিয়ে হল। ফেরার পথে পথ রোধ করে দাঁড়ালেন শিবভক্ত পরশুরাম। রামকে আহ্বান করে বললেন, এই নাও আমার ধনুক, এতে গুণ পরিয়ে দেখাও যে কত বড় বীর তুমি। রাম অনায়াসে গুণ পরালেন ধনুকে। দর্পচূর্ণ হল পরশুরামের। অযোধ্যাকাণ্ড। কিছুদিন পর রাজা দশরথ ঘোষণা করলেন যে তিনি বৃদ্ধ হয়েছেন, অতএব রামকে সিংহাসনে বসিয়ে তিনি অবসর নেবেন। এই ঘোষণায় চারিদিকে আনন্দের হাট বসে গেল। মেজরানী কৈকেয়ীও খুবই খুশি হলেন। কিন্তু কুজিদাসী মন্থরা কৈকেয়ীকে বোঝাতে লাগলেন যে রাম রাজা হলে তার আর ভরতের দুর্দশার সীমা থাকবে না। কৈকেয়ী এ কথায় আতঙ্কিত হয়ে কুজির পরামর্শ চাইলেন। কুজি কৈকেয়ীকে রাজার কাছে দুটি বর নিতে বললেন। এক বরে রাম চোদ্দ বছরের জন্য বনে যাবে, আরেক বরে ভরত রাজা হবে। কুজির পরামর্শে কৈকেয়ী মলিন বস্ত্র পরে এলোচুলে মাটিতে শুয়ে রইলেন। দশরথ কৈকেয়ীকে খবর দিতে এসে তাকে এই অবস্থায় দেখে অবাক হয়ে গেলেন। দশরথ রানীর এই অবস্থার কারণ জিজ্ঞাসা করলে রানী কৈকেয়ী কুজির কথা মতো দুটি বর চাইলেন। দশরথ প্রতিজ্ঞাবদ্ধ, সুতরাং অনিচ্ছা সত্ত্বেও রাজি হলেন। কিন্তু বরের কথা শুনে রাজা চমকে উঠলেন। রানীকে বারবার বোঝালেন, কিন্তু রানী তার ইচ্ছায় অনড় রইলেন। রাম সব শুনে পিতৃসত্য পালনের জন্য নির্দ্বিধায় রাজি হলেন বনে যেতে। কৈকেয়ীর ইচ্ছা পূরণ হল। রাম বনে যাবেন শুনে সীতার লক্ষ্মণও রামের সাথে বনে যাবেন বলে তৈরি হলেন। তারা রামের কোনো বাধাই মানলেন না। মা কৌশল্যা অনেক কাঁদলেন, সকলেই বিলাপ করতে লাগলেন। রাম তাদের সকলকেই বোঝালেন। রাম, লক্ষ্মণ ও সীতা অযোধ্যানগর থেকে বনের উদ্দেশ্যে যাত্রা করলেন। সারথী সুমন্ত্র রাম লক্ষ্মণ সীতাকে রথে করে নিয়ে রাজ্যের সীমানা পার করে দিলেন। রাম লক্ষ্মণ সীতা শৃঙ্গবের নিষাদরাজ গুহকমিতার সাথে তাদের দেখা হল। নিষাদরাজ নৌকায় করে তাদের গঙ্গা পার করে দিলেন। সারথী সুমন্ত্র ফিরে এলে তার মুখে রামের খবর পেতেই শোকে দুঃখে দশরথ প্রাণত্যাগ করলেন। অন্ধমুনির অভিশাপ পূর্ণ হল।
ভরত ও শত্রুঘ্ন এতদিন ছিলেন মামার বাড়ি। সমস্ত খবর পেয়ে তারা দ্রুত গতিতে রথযোগে ফিরলেন অযোধ্যায়। সমস্ত অঘটনের মূলে কুজি মন্থরা একথা শুনে কুজিকে উত্তম মধ্যম প্রহার দিলেন। ভরত ও শত্রুঘ্ন রামকে ফিরিয়ে আনতে চিত্রকূট পাহাড়ে এসে রামকে অনেক অনুনয় বিনয় করলেন, কিন্তু রাম ফিরে যেতে রাজি হলেন না। তখন ভরত রামের পাদুকাদ্বয় চেয়ে নিয়ে ফিরে গেলেন অযোধ্যায়। রামের পাদুকা সিংহাসনে রেখে ভরত রামের রাজ্য পালন করতে লাগলেন। অরণ্যকাণ্ড। গোদাবরী নদীর তীরে বনটির নাম পঞ্চবটী। রাম লক্ষ্মণ সীতা নির্বিঘ্নে সেখানে বসবাস শুরু করলেন। সেই বনে থাকত শূর্পণখা নামে এক রাক্ষসী। একদিন শূর্পণখা সুন্দরী মেয়ের রূপ ধরে সেখানে এসে রামকে বলল যে তাকে বিয়ে করতে। রাম রাজি না হওয়ায় শূর্পণখা তার স্বরূপ ধরে সীতাকে খেতে গেল, কিন্তু লক্ষ্মণের হাতে তার নাক কাটা গেল। শূর্পণখা পালালো চিৎকার করতে করতে। সে গিয়ে তার দুই সাথী খর ও দূষণকে জানালো তার দুর্দশার কথা। প্রচণ্ড ক্রুদ্ধ খর ও দূষণ রাম লক্ষ্মণকে আক্রমণ করল। প্রচণ্ড যুদ্ধের পরে রামের হাতে তারা মারা পড়ল। অবস্থা সঙ্গীন বুঝে শূর্পণখা পালাতে লাগল। উদ্দেশ্য লঙ্কায় যাওয়া, দাদা রাবণের কাছে। শূর্পণখা লঙ্কায় গিয়ে কাঁদতে কাঁদতে রাবণকে সব জানালো। ক্রুদ্ধ রাবণ সব শুনে শূর্পণখাকে সান্ত্বনা দিয়ে জানালো যে এর বিহিত হবে। রাবণ মায়াবী মারীচকে আদেশ করল সোনার হরিণ সেজে পঞ্চবটী বনে ঘুরে বেড়াবার জন্য। মারীচ সোনার হরিণের রূপ ধরে আশ্রমের আশেপাশে ঘুরে বেড়াতে লাগল। সীতা রামকে বারবার ওই হরিণ ধরে দেবার জন্য অনুরোধ করতে রাম সম্মত হলেন। মায়াবী মারীচের পেছনে রাম অনেক দূর গিয়ে তাকে তীর মারলেন। মৃত্যুকালে মারীচ রামের স্বর নকল করে লক্ষ্মণের নাম ধরে আর্তনাদ করতে লাগল। রামের গলার স্বরে সীতা আকুল হয়ে লক্ষ্মণকে রামের সাহায্যে যেতে বললেন। লক্ষ্মণ প্রথমে সীতাকে একলা ফেলে যেতে রাজি হচ্ছিলেন না। তিনি সীতাকে বোঝাতে চাইলেন যে রামের বিপদ হতে পারে না, কিন্তু সীতাকে অবুঝ দেখে লক্ষ্মণ কুটিরের চারিদিকে একটি গণ্ডি কেটে তার বাইরে সীতাকে যেতে নিষেধ করে রামের খোঁজে বের হলেন।
লক্ষ্মণ চলে যেতেই রাবণ সাধুর বেশ ধরে আশ্রমের সামনে এসে উপস্থিত হলেন। রাবণ সাধুবেশে সীতার কাছে ভিক্ষা চাইল, কিন্তু সীতা গণ্ডির বাইরে আসতে না চাওয়ায় রাবণ ভিক্ষা নিতে অস্বীকার করল। নিরুপায় সীতা যেই গণ্ডির বাইরে আসলেন, রাবণ সঙ্গে সঙ্গে নিজ মূর্তি ধারণ করে তাকে হাতে ধরে টেনে নিয়ে যেতে লাগল। রাবণ সীতাকে জোর করে নিজের রথে তুলে আকাশপথে রওনা হল। সেই সময় বৃদ্ধ জটায়ু পাখি সীতার চিৎকার শুনতে পেয়ে রাবণকে বাধা দিতে এলো। প্রচণ্ড যুদ্ধের পর রাবণ জটায়ুর ডানা কেটে দিয়ে সীতাকে নিয়ে পালিয়ে গেল। বালির ভাই সুগ্রীব ঋষ্যমুখ পর্বতে অনুচরদের নিয়ে বসেছিল। সীতা নিজের অলঙ্কার ফেলে রামকে খবর দিতে বললেন। রাম কুটিরে ফেরার পথে দেখা পেলেন লক্ষ্মণের। সীতার বিপদাশঙ্কায় তিনি অধীর হয়ে উঠলেন। দুজনে কুটিরে এসে তন্ন তন্ন করে খোঁজ করেও সীতার দেখা পেলেন না। বারবার সীতার নাম ধরে ডেকেও সাড়া পেলেন না রাম। দুজনে বনের মধ্যে সীতাকে খুঁজতে খুঁজতে আহত জটায়ুর দেখা পেলেন। জটায়ুর মুখে সব শুনে তারা ঋষ্যমুখ পর্বতের দিকে এগোতে লাগলেন। কিষ্কিন্ধা কাণ্ড। কিষ্কিন্ধার বানররাজ বালির সঙ্গে তার ভাই সুগ্রীবের ভীষণ ঝগড়া ছিল। বীর বালির ভয়ে সুগ্রীব কয়েকজন সাথীকে নিয়ে ঋষ্যমুখ পর্বতে পালিয়ে এসে বসবাস করছিল। রাম লক্ষ্মণকে সেই পথে এগোতে দেখে হনুমান এগিয়ে এসে তাদের পরিচয় জিজ্ঞাসা করল। পরিচয় পেয়ে রাম লক্ষ্মণকে হনুমান সাদরে নিয়ে এলেন সুগ্রীবের কাছে। রাম সীতার খবর জানতে চাইলে সুগ্রীব সীতার অলঙ্কার রামকে দেখিয়ে বললেন, আকাশে রাবণের রথ থেকে তার সীতার কান্না শুনেছেন। পরে রাম ও সুগ্রীব দুজনেই দুজনের দুঃখের কাহিনী শুনে অগ্নি সাক্ষী করে বন্ধুত্ব করলেন ও প্রতিজ্ঞা করলেন যে একে অপরের সাহায্য করবেন। রাম বালিকে মেরে সুগ্রীবকে রাজা করার প্রতিশ্রুতি দিলেন। সুগ্রীবও রামকে সীতা উদ্ধারের সাহায্যের প্রতিশ্রুতি দিলেন। এরপর সুগ্রীব কিষ্কিন্ধায় গিয়ে বালিকে যুদ্ধে আহ্বান করলেন। রাম আড়াল থেকে বাণ মেরে বালিকে বধ করলেন। রাম তার প্রতিজ্ঞা রাখলেন। সুগ্রীব হলেন কিষ্কিন্ধার রাজা আর বালির পুত্র অঙ্গদ হল যুবরাজ। এরপর সুগ্রীবের আদেশক্রমে বানর সৈন্যরা চারিদিকে দলে দলে বেরিয়ে পড়ল সীতার খোঁজে। রাক্ষসরাজ রাবণ যে সীতাকে চুরি করে লঙ্কায় অশোকবনে লুকিয়ে রেখেছে এবং সেখানে যেতে হলে যে সমুদ্র পার হয়ে যেতে হবে তা হনুমান আর অঙ্গদ জটায়ুর দাদা সম্পাতির কাছে জানতে পারল। তখন হনুমান আর অঙ্গদ দলবল নিয়ে হাজির হল সমুদ্র পারে। অকুল সমুদ্রের অপর পারে লঙ্কাপুরী।
সুন্দরাকাণ্ড। অকুল সমুদ্র আর তার উত্তাল ঢেউ দেখে বানররা হতাশ হয়ে পড়ল। কিন্তু হনুমান বলল যে সে লাফ দিয়ে সাগর ডিঙোবে। এরপর হনুমান মহেন্দ্র পর্বতের উপরে উঠে নিজের শরীর বিশাল আকার ধারণ করে চূড়া থেকে লাফ দিয়ে শূন্য পথে লঙ্কার দিকে উড়ে চলল। লঙ্কায় এসে হনুমান দেহটাকে ছোট করে ভেতরে চলে এলো। প্রহরীরা বুঝতে পারল না। অনেক খোঁজাখুঁজির পর অবশেষে হনুমান অশোকবনে সীতাকে খুঁজে পেল। হনুমানের কাছে পরিচয় হিসাবে রামের হাতের আংটি ছিল। সীতা নিজের মাথার মণি রামকে দেবার জন্য দিল। এরপর হনুমান অশোকবন তছনছ করতে শুরু করল। হনুমানকে ধরা অসাধ্য। হনুমান স্বেচ্ছায় ধরা দিলে রাবণের আদেশে রাক্ষসেরা তার লেজে আগুন ধরিয়ে দিল। হনুমান নিজের লেজের আগুনে ঘরবাড়িতে আগুন লাগিয়ে লঙ্কা ছারখার করে দিল। হনুমান সাগর ডিঙে আবার ফিরে এলো। রাম লক্ষ্মণ হনুমানের কাছে সীতার সংবাদ শুনলেন। বিশাল বানর সৈন্য সমুদ্র তীরে উপস্থিত হল। উত্তাল সমুদ্রকে শান্ত করার জন্য রাম সমুদ্রের স্তব করতে বসলেন, কারণ সমুদ্র পাড়ি দিতে হবে। কিন্তু সমুদ্র শান্ত হল না। সমুদ্রের অবাধ্যতায় ক্রুদ্ধ হয়ে অগ্নিবাণে সমুদ্রকে শুষ্ক করতে চাইলে ভীত সমুদ্র নীলকে দিয়ে সমুদ্রের উপর সেতু বাঁধার কথা জানালো। নীল ছিল বিশ্বকর্মার পুত্র। নীলের তত্ত্বাবধানে বানরেরা বড় বড় পাথর গাছ এসব এনে সমুদ্রে ফেলতে লাগল। সমুদ্রের উপর সেতু তৈরি হয়। সেতুর উপর দিয়ে বানর সেনাদের নিয়ে রাম লক্ষ্মণ লঙ্কায় গিয়ে পৌঁছলেন। রাবণের ভাই বিভীষণ সীতাকে ফেরত পাঠানোর কথা বলায় ক্রুদ্ধ হয়ে রাবণ বিভীষণকে অপমান করে তাড়িয়ে দিলেন। বিভীষণ তখনই রাবণের পক্ষ ছেড়ে রামের পক্ষে যোগ দিলেন। রাম তাকে আশ্রয় দিলেন ও লঙ্কায় রাজা করবেন বলে প্রতিজ্ঞাও করলেন। লঙ্কাকাণ্ড। বেশ কয়েকদিন কেটে যাওয়ার পরও রাবণ যুদ্ধের আয়োজন করছে না দেখে রামের পরামর্শে একদিন অঙ্গদ রাবণের সভায় ঢুকে তাকে অপমান করে তার মুকুট কেড়ে নিল। এবার শুরু হলো যুদ্ধ। কিন্তু প্রথমেই মেঘের আড়াল থেকে যুদ্ধ করে রাবণের পুত্র ইন্দ্রজিৎ নাগপাশ অস্ত্র দিয়ে রাম লক্ষ্মণকে সাপ দিয়ে বেঁধে ফেলল। বিষ্ণুর বাহন গরুড়কে রাম আহ্বান করলেন। গরুড় আসাতে সব সাপ পালিয়ে গেল।
কুম্ভকর্ণ ছিল রাবণের আরেক ভাই বিরাট বীর, কিন্তু ব্রহ্মার বরে সে ছয় মাস ঘুমাত আর একদিন জাগত। রাবণের আদেশে কুম্ভকর্ণকে জাগাবার জন্য খোল করতাল ঢাক ঢোল বাজিয়ে অতি কষ্টে তাকে জাগানো হলো। যুদ্ধে গিয়ে কুম্ভকর্ণ বানরদের ধরে ধরে গিলতে লাগল। এরপর রামের সাথে অনেকক্ষণ যুদ্ধের পর রাম প্রথমে তার হাত ও পরে ব্রহ্মাস্ত্রে মাথা কেটে তাকে বধ করলেন। এরপর ইন্দ্রজিৎ মেঘের আড়াল থেকে যুদ্ধ করতে লাগল। সেদিনের যুদ্ধ শেষে ইন্দ্রজিৎ নিকুম্ভিলা যজ্ঞগৃহে যজ্ঞ করতে বসলেন। এই যজ্ঞ সমাপ্ত হলে ইন্দ্রজিৎ যুদ্ধে অজেয় হবেন, কিন্তু বিভীষণের পরামর্শে ও সহায়তায় লক্ষ্মণ যজ্ঞস্থলে এসে ইন্দ্রজিৎকে বধ করলেন। পরদিন পুত্রশোকে শোকাভিভূত রাবণ প্রচণ্ড যুদ্ধ শুরু করল। রাবণের হাতে মারা পড়ল অনেক অনেক বানর সৈন্য। এদিকে হনুমান ও অন্যান্যদের হাতে অনেক রাক্ষস সৈন্য মার খেতে থাকল। এই সময় রাবণ হঠাৎ লক্ষ্মণকে মহাকায় শক্তিশীল ছুঁড়ে মারল। লক্ষ্মণ মূর্ছিত হয়ে ঢলে ঢলে পড়ল। শোকাভিভূত রাম আহত মূর্ছিত লক্ষ্মণের মাথা কোলে নিয়ে বসলেন। বৈদ্যরাজ সুসেনের আদেশে হনুমান গন্ধমাদন পাহাড় থেকে বিশল্যকরণী ঔষধ আনতে গেল, কিন্তু হনুমান ঔষধ চিনতে পারল না। ফলে গোটা গন্ধমাদন পাহাড়টাই মাথায় করে নিয়ে এলো। ওই ঔষধে লক্ষ্মণও সুস্থ হয়ে উঠে বসলেন। এরপর আবার তুমুল যুদ্ধ শুরু হল। দেবরাজ ইন্দ্রের পাঠানো রথে রাম রাবণের সাথে যুদ্ধ করতে শুরু করলেন। যুদ্ধ করতে করতে দুই রথ মাটি ছেড়ে শূন্যে উঠল। রাম রাবণের যুদ্ধ এমন ভয়ঙ্কর আকার ধারণ করল যে স্বর্গ মর্ত পাতাল সমস্ত কাঁপতে লাগল। এরপর রাম রাবণের একটি করে মাথা কাটতে থাকলেন, কিন্তু সেই জায়গায় পুনরায় ব্রহ্মার বরে মাথা গজাতে লাগল। অবশেষে ব্রহ্মাস্ত্রে বধ হল রাবণ। বীর শূন্য হল লঙ্কাপুরী। শোকার্ত লঙ্কাপুরীতে রামের আদেশে রাবণের অন্ত্যেষ্টিক্রিয়া সম্পন্ন হল। তারপর বিভীষণ হলেন রাজা। এদিকে রাম চাইলেন সীতার অগ্নি পরীক্ষা নিতে। সীতা আগুনে প্রবেশ করলেন, কিন্তু সীতা আগুনে প্রবেশ করতেই অগ্নিদেবতা আবির্ভূত হয়ে রামকে বললেন যে সীতা পুণ্যবতী, তাকে রাম নিঃসন্দেহে গ্রহণ করতে পারেন।
এদিকে তখন বনবাসের চোদ্দ বছর পূর্ণ হয়ে গেছে। রাম, লক্ষ্মণ, সীতা ও অন্যান্যরা রাবণের পুষ্পক রথে চড়ে অযোধ্যায় ফিরলেন। উত্তরকাণ্ড। চোদ্দ বছর পর অযোধ্যায় আনন্দের বান ডেকে গেল। রাম হলেন রাজা এবং সীতা রানী। দিন যায়, কিন্তু এ আনন্দ বেশি দিন স্থায়ী হল না। অনেকদিন রাবণের ঘরে ছিলেন বলে সীতাকে প্রজারা অপবাদ দিতে লাগল। প্রজারঞ্জক রাম সীতাকে বনে বাল্মীকির আশ্রমে পাঠাতে বাধ্য হলেন। আশ্রমে সীতার দুই পুত্র সন্তান জন্মাল, লব আর কুশ। তারা বাল্মীকির কাছে নানা শাস্ত্রের জ্ঞান অর্জন করল ও রামায়ণ গান গাইতে শিখল। এদিকে সীতাকে বনে পাঠিয়ে অশান্তিতে জর্জরিত রাম ঠিক করলেন অশ্বমেধ যজ্ঞ করবেন। শত্রুঘ্ন সসৈন্যে ঘোড়া নিয়ে দিগ্বিজয় বার হলেন। নানা দেশ ঘুরে বাল্মীকির আশ্রমের কাছে আসতেই লবকুশ ঘোড়া ধরল। ফলে যুদ্ধ বাঁধল। যুদ্ধে একে একে শত্রুঘ্ন, ভরত, লক্ষ্মণ প্রমুখ বড় বড় বীরদের পতন হল। শেষে রাম পর্যন্ত লবকুশের কাছে পরাজিত হয়ে মূর্ছিত হলেন। শেষে বাল্মীকি মুনি মৃত সঞ্জীবিনী জল ছিটিয়ে সবাইকে বাঁচালেন ও ঘোড়াও ছেড়ে দেওয়া হলো। এরপর লবকুশকে নিয়ে মুনি উপস্থিত হলেন রামের কাছে। যজ্ঞসভায় লবকুশ রামায়ণ গান গাইল। রাম তাদের চিনলেন এবং সীতার জন্য অধীর হয়ে উঠলেন। কিন্তু সীতাকে রাজসভায় ফিরিয়ে আনতেই রাম আবার তাকে অগ্নিপরীক্ষা দিতে বললেন। মা বসুমতীকে তার কোলে স্থান দেবার জন্য ডাকতে লাগলেন। সীতার আকুল প্রার্থনায় মাটি ফাঁক হয়ে গেল। মা বসুমতী তাকে কোলে নিয়ে পাতালে প্রবেশ করলেন। শ্রীরামের সচিত্র সংক্ষিপ্ত জীবনচরিত এখানেই সমাপ্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর অমৃত কাদম্বিনী চ্যানেলের সাথেই থাকুন। সবাই একবার বলুন জয় শ্রীরাম।